এসপ্ল্যানেডে কর্মী ছাঁটাইয়ের কারণে শিয়ালদা এসপ্ল্যানেড মেট্রো কিন্তু চলাচল পিছিয়ে গেল বা যাত্রী পরিষেবা পিছিয়ে গেল বলে জানা যাচ্ছে। চলুন বিস্তারিত জানবো। ভিডিওটিতে লাইক করে দেবেন। আজকের সাইডে গান আসছে, আমার ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম আসতে পারে, ঠিক আছে? তো এবার যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। প্রয়োজনীয় যে দরখাস্ত বা প্রয়োজনীয় কাজবাজ সবই মিটে গেছে, এখন শুধু যাত্রী পরিষেবাটাই বাকি ছিল। এবার এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে কর্মী ছাঁটাইয়ের জন্য কিন্তু শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলাচল আরো পিছিয়ে গেল বা যাত্রী পরিষেবা পিছিয়ে গেল। শিয়ালদাহ থেকে 2.2 কিলোমিটার পথ কিন্তু এইটুকু কাজের জন্য আটকে রয়েছে বা এই কর্মী ছাঁটাইয়ের জন্য আটকে রয়েছে। এটা কিন্তু মিটে গেলেই কিন্তু এই পুরো একদম এসপ্ল্যানেড বা পুরো একদম হাওড়া ময়দান থেকে কিন্তু ডাইরেক্ট চলে যাওয়া যাবে শিয়ালদা হয়ে সেক্টর 5, বুঝতে পারছেন? আর পুরো মেট্রোটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু অনেক কর্মীর প্রয়োজন পড়বে এবং কি যাত্রী যত বাড়বে তত কিন্তু ট্রেনেরও কিন্তু প্রয়োজন পড়বে বলে সূত্রের খবর। এছাড়া কিন্তু যখন আরো ট্রেন যখন বাড়বে তখন কিন্তু কর্মী কিন্তু লাগবে, সে কর্মী কোথা থেকে আসবে এটাই হচ্ছে প্রশ্ন। বড় প্রশ্ন চিহ্নের মুখে Kolkata Metro এখন পড়ে গেছে। তা আপনাদের এই ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।